অর্থের অভাবে থমকে রয়েছে কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণে প্রগতি কোচিং সেন্টার নির্মাণ কাজ। 2024 সালের জানুয়ারি মাসে থানা প্রাঙ্গণের সামনের দিকে উত্তর পূর্ব প্রান্তে প্রগতি কোচিং সেন্টারের জন্য ভবন নির্মাণ কাজ শুরু করা হয় কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে। প্রথম দফায় 10 লক্ষ টাকা ব্যয় এই ভবনের লিন্টন পর্যন্ত নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। এরপর এক বছরের বেশি সময় গড়ালো প্রগতি কোচিং সেন্টারের এই ভবন নির্মাণের কাজ থমকে রয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার জানিয়েছেন, রাজ্য সরকারের পঞ্চম অর্থ কমিশনের মোট 25 লক্ষ টাকা ব্যয় কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণে এই কোচিং সেন্টার নির্মাণ কাজ হাতে নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে বরাদ্দ 10 লক্ষ টাকার কাজ গত বছরই সম্পন্ন হয়েছে। দ্বিতীয় ধাপে বাকি 15 লক্ষ টাকা এলেই কোচিং সেন্টার ভবনের বকেয়া নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন করা হবে। উল্লেখ্য, রায়গঞ্জ পুলিশ জেলার পরিচালনায় শিক্ষিত যুবক যুবতীদের বিনামূল্যে সরকারি চাকরির প্রশিক্ষণ প্রদানের জন্যই কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণে প্রগতি কোচিং সেন্টারের জন্য ভবন নির্মাণ করে দিচ্ছে পঞ্চায়েত সমিতি।
আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণে একটা প্রগতি কোচিং সেন্টার শুরু করেছি। তার টোটাল এস্টিমেট আছে 25 লক্ষ টাকা। তা আমরা ফার্স্ট পেজে ফিফথ এসএফসি থেকে আমরা ওটা 10 লক্ষ টাকা টেন্ডার করেছিলাম, তার কাজ অলরেডি হয়েছে। বাকিটা আরও যেটা আছে আরও 15 লক্ষ প্লাস আরও আনুষঙ্গিক অনেক কাজই আছে, কিছুটা জেলা পরিষদ করে দেবে, কিছুটা আমরা আরও ফিনান্সিয়াল ইয়ারে ধরেছি। তা আমাদের ফিনান্সিয়াল ইয়ারে টাকা ঢুকলে অবশ্যই সেটা টেন্ডার করে বাকি কাজটা। হ্যাঁ, ফিনান্সিয়াল ইয়ারের টাকাটা ঢুকেনি, ফিফথ এসএফসির টাকাটা তো মাঝখানে আসেনি, ওই জন্য একটা ফিনান্সিয়াল ইয়ারে ফিফথ এসএফসির টাকাটা পাওয়া যায়নি। যদি পাওয়া গেলে অবশ্যই আমরা সেটা টেন্ডার করে করে দিতাম, নাহলে আমরা যে কোনো একটা ফান্ড থেকে বাকিটা কাজ দ্রুততার সঙ্গে শেষ করে দেবো। হবে বলতে প্রগতি কোচিং সেন্টার ওটা করার পর ওটা আমরা থানার আইসি সাহেব বা এসপি সাহেবের সঙ্গে কথা হয়েছে, ওনারা ওটা পরিচালনা করবে। অনেক দুস্থ মানুষ আছে যারা কোচিং ওখানে নিতে পারবে এবং কোচিং নিয়ে তারা বিভিন্ন রকম এক্সামে বসতে পারবে এবং সেই এক্সামের মাধ্যমে তারা তাদের বেটার কিছু পাবে, ওখান থেকে পরীক্ষার মাধ্যমে সরকারি চাকরি পাবে বা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।